আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে চলে আসলাম Nisma Lamis পেজ থেকে। তো আজকে আমি আপনাদের কিছু রেডিমেড থ্রি পিস কালেকশন দেখাবো, যেগুলো সুতির উপরে কালেকশন করা। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি, কালেকশনটা দেখেন আপনার, এটা হোয়াইটের উপরে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এটা সালোয়ারটা আপনার ব্ল্যাকের ভিতর উপরে, এবং ওড়নাটা হচ্ছে আপনার খুবই বড় নামাজি ওড়না, 5 হাতের লম্বা 5 হাতের ওড়না এবং বহর আছে 2.5 হাত। এইগুলো আজকে আপনাদের আমরা দিয়ে দেব অফার প্রাইসে, একবারে ধামাকা অফার প্রাইসে। প্রাইসগুলো একবারে রিজনেবল, মাত্র 650 টাকায়। মাত্র 650 টাকায় আপনি রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের শপে আসতে চান, আমাদের আউটলেট শপ আছে দুইটা, সেখানে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার Dhaka Elephant Road, Green Swarnika shopping mall, নিচতলা 16 নম্বর শপ। আমাদের সেকেন্ড আউটলেটটা হচ্ছে আপনার মোহাম্মদপুর শাহাবুদ্দিন প্লাজা, 35-36 নম্বর দোকান নম্বরটা। এবং এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা হচ্ছে আপনার ইয়েলোর উপরে ফ্লাওয়ার প্রিন্ট করা, মাত্র 650 টাকায় এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই গরমের ভিতরে সুতি পরে খুব আরাম আছে সুতি কাপড়গুলো। এই কাপড়গুলো খুবই সফট এবং কালারগুলো গ্যারান্টি করা আছে, কালারগুলো কিছু হবে না, কালার নষ্ট হবে না। প্রত্যেকটা কালেকশন অসাধারণ। এবং যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের হোলসেলও করে থাকি আমরা, হোলসেলে যারা নেবেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সহযোগিতা করা হবে। এই কালেকশনটা দেখেন, অ্যাশ কালারের উপরে কত চমৎকার কালেকশন, মাত্র 650 টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আজকাল একটা রেডি আনস্টিচ থ্রি পিস সেলাই করতে দিলেও 500 টাকা মজুরি চলে যায়। তো আমরা টোটাল কমপ্লিট রেডিমেড দিচ্ছি 650 টাকায়। 650 টাকায় এত সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন আপনারা। আশা করি মিস করবেন না সবাই। প্রোডাক্টগুলো, কালেকশনগুলো অনেক সুন্দর, অসাধারণ। সাথে সাথে অর্ডার করে ফেলুন। এই কালেকশনটা দেখেন, এই কালেকশনটা খুবই চমৎকার। এই কালেকশনটা দেখেন, এটা কালারটা খুবই চমৎকার, কালারটা খুবই অসাধারণ, প্রিন্ট কালার খুবই চমৎকার। এবং যেটা নিতে চান সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন এবং আমাদের পেজ ফলো করবেন সবসময়। আমাদের পেজের নাম হচ্ছে Nisma Lamis, কারণ সবসময় আপডেট আপনারা পাবেন, নিত্য নতুন ডিজাইন আপনাদের দেখাবো আমরা। এই ওড়না দেখেন, কত সুন্দর ওড়না, মাত্র 650 টাকায় এত অসাধারণ ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। মিস করবেন না, যাদের পছন্দ হবে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন।
এই যে কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর এবং প্রিন্টটা খুবই সোবার। এত অল্প দামে এত সুন্দর কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এগুলো দেখেন কত চমৎকার, মাত্র 650 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন শপে, শপে এসে দেখে আরও এছাড়া অনেক ব্রাইটেস্ট ডিজাইন পাবেন আপনারা, যেগুলো আছে আপনার কাজ করা রেডিমেড কালেকশন পাবেন, আনস্টিচ পাবেন। শপে চলে এসে সরাসরি দেখে নিতে পারবেন। এই কালেকশনটা দেখেন, এটা প্যারট কালারের উপরে, টিয়া কালারের উপরে খুবই সুন্দর। এগুলো লেন্থ হবে আপনার 42 এবং বডিটা হবে 40। প্রত্যেকটা সাইজ 40 বডি এবং লেন্থ 42। আর স্যালোয়ারটা থাকবে 38, 39। ওড়নাগুলো থাকবে 5 হাত লম্বা এবং 2.5 হাত বহর। এই কালেকশনগুলো যারা নিতে চান সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। এবং যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের নিচতলায় 16 নম্বর শপ। আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে আপনার মোহাম্মদপুর রিং রোড শাহাবুদ্দিন প্লাজার 35-36 নম্বর দোকান। দেখেন এই কালেকশনগুলো মিস করবেন না আপনারা। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন এবং আমাদের পেজকে ফলো করবেন, সবসময় আপনারা নতুন কালেকশন পাবেন। মাত্র 650 টাকায় এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের সকলের কালেকশনগুলো ভালো লাগবে এবং ভালো লাগছে। এরকম নিত্য প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন আপনারা, আমাদের পেজকে ফলো করবেন সবসময়। মাত্র 650 টাকায় এত অসাধারণ ড্রেসগুলো দেখেন, ওড়না কত চমৎকার। হ্যাঁ, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের উপরে অ্যাশ ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাক।